Abaar Bachhor Chollish Pore, লেখক অভীক দত্তের লেখা উপমন্যু সিরিজের পঞ্চম বই। বইটি বসাক থেকে প্রকাশিত এবং বইটির মুদ্রিত মূল্য হচ্ছে ৩০০ টাকা। উপমন্যু সিরিজের পঞ্চম বই হলেও আমার পড়া কিন্তু প্রথম বই। আমি এর আগে উপমন্যু সিরিজের কোনো লেখা পড়িনি। লেখক অভীক দত্তের লেখার একটি বিশেষত্ব আছে, যে বিষয়ে আমরা পরে আলোচনা করতে পারি। এখন বইটা নিয়ে আলোচনা করি। নামটা শুনে বুঝতে পারছেন, আবার বছর ৪০ পরে কিছু একটা হয়েছে। আবার বছর ৪০ পরে কি হয়েছে? একটা রিইউনিয়ন হয়েছে। কলেজ জীবনের কয়েকজন বন্ধু, অবিনাশ, অগ্নিভ, সাম্য, সুলগ্না, ধ্রুব, ঈশানী, এরা আবার বছর ৪০ পরে একত্রিত হয়েছে। একটা রিইউনিয়ন হয়েছে। কিভাবে হচ্ছে এই রিইউনিয়ন? এই যে বন্ধুদের গ্রুপ, তাদের মধ্যে একজনের যে নাম বললাম অগ্নিভবাবু, সেই অগ্নিভবাবু চারখোলে তারা একটা হোটেল করেছেন। অগ্নিভবাবু ডাক সাইটে বড় লোক, প্রচুর টাকা পয়সা আছে, এরকম একটা ব্যাপার। বংশানুক্রমিক টাকাও আছে, নিজেও খেটে উপার্জন করেছেন এবং হোটেল ব্যবসায় আছেন। তিনি নিজের কলেজ জীবনের বন্ধুদেরকে আমন্ত্রণ জানিয়েছেন যে ৪০ বছর পরে আবার সবাই এক হব, পুরনো দিনগুলো কিছুটা হলেও আবার পুনরায় যাপন করব, পুনরুদযাপন করব, এরকম একটা মানসিকতা, এরকম একটা অনুভূতি নিয়ে তিনি সমস্ত বন্ধুদেরকে আবার ডেকে পাঠিয়েছেন। তো অগ্নিভবাবুর এই আমন্ত্রণে সমস্ত বন্ধুরাই সাড়া দিয়েছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সবাই এসেছেন। যেমন সাম্যবাবু, তিনি একজন অভিনেতা। এই বয়সেও, মানে কলেজ শেষ হয়ে গেছে, ৪০ বছর পেরিয়ে গেছে, মানে ধরে নিতে পারেন যে সবাই প্রৌঢ়। তো সাম্যবাবু তিনি প্রৌঢ় বয়সে অভিনেতা এবং একজন নামজাদা অভিনেতা। কিন্তু অভিনয়টা তিনি যে খুব আনন্দ করে শখে আহ্লাদে করছেন তা নয়, তিনি করছেন খানিকটা যেন দায়ে পড়ে। ওই প্রৌঢ় বয়সে তরুণী ভার্যা হলে যার ব্যাপার হয়, সমস্ত কিছু স্টেটাস মেনটেন করার জন্য তিনি অভিনয়টা চালিয়ে যাচ্ছেন টাকা পয়সার খাতিরে, টাকা পয়সার জন্য। সুলগ্না দেবী, যিনি একজন সঙ্গে বিবাহিত, অলোকেশ বাবুর সঙ্গে তিনি বিবাহিত, তার সন্তানাদি আছেন, তার সঙ্গে তারই এক বন্ধু, নামটা বলে দিই, ধ্রুববাবুর সঙ্গে তার একটা অতীত আছে, যার যে অতীতটার বর্তমানে কিছুটা ছাপ আমরা দেখতে পাবো গল্পটার মধ্যে। মানে হয় না যে মানুষ যখন প্রেমে পড়ে, মানুষ যখন ভালোবাসার মানুষের সঙ্গে থাকে, তো তখন তাদের মধ্যে একটা বাচ্চা, যে বাচ্চাটা হয়তো ঘুমিয়ে থাকে, লুকিয়ে থাকে, আড়ালে থাকে, সেই বাচ্চাটা যখনই ভালোবাসা পায়, যখনই ভালোবাসার মানুষটা পায়, সেই বাচ্চাটা বেরিয়ে আসে। সেই রকমই এই ট্রিপটাতে, চারখোলের এই ট্রিপটাতে যখন আবার ধ্রুববাবুর সঙ্গে সুলগ্না দেবীর দেখা হবেন, তখন ধ্রুববাবুর ভেতরের বাচ্চাটা কোথাও থেকে যেন বেরিয়ে আসবে। কিন্তু এখানে ভাববার ব্যাপার হচ্ছে, ধ্রুববাবু তার সন্তানকে, তার মেয়েকে, তিয়াকে সঙ্গে নিয়ে এসেছেন। যেমন নিয়ে এসেছেন অবিনাশবাবু তার ছেলে আয়ানকে। আয়ান যে একটি বেসরকারি IT সেক্টরে সবে চাকরিতে ঢুকেছে, চাকরি টাকরি করছে। এই আয়ান এবং তিয়া এরা দুজন কিছুটা হলেও সমবয়সী, মানে বুড়ো বুড়িদের মাঝে দুটি কচি কাঁচা আর কি। তো এদের দুজনের মধ্যে একটা কেমিস্ট্রি গড়ে উঠবে, যে কেমিস্ট্রিটা হঠাৎ করেই গড়বে এবং হঠাৎ করেই শেষ হয়ে যাবে। হঠাৎ করে শেষ হবে কেন বললাম? কারণ এই যে আবার বছর 40 পরে যে ট্রিপটা, এই ট্রিপটাতে ধ্রুববাবুর মেয়ে মারা যাবেন। এটা একটা স্পয়লার, কিন্তু স্পয়লার হলেও এমন কিছু স্পয়লার নয়। কারণ যদি আমি এইটা না বলতাম তাহলে আমার মনে হয় যে আপনি একটু মানে মন মরা হতেন। আপনি হয়তো ভাবতেন যে কি হলো, কে মারা গেল, মার্ডার মিস্ট্রিটা কোথায়, কে মারা যাচ্ছে সেটাই তো জানতে পারলাম না। তো তিয়া মারা যাবে এবং এরপরে গল্পে এন্ট্রি নেবেন আমাদের উপমন্যুবাবু। উপমন্যুবাবু যিনি একজন সিআইডি রিটায়ার্ড পার্সোনাল এবং তিনি চারকোলে মানে তিনি পাহাড়ে ঘুরতে যাচ্ছেন আর কি নর্থ বেঙ্গলে সপরিবারে। সেখানেই তার সঙ্গে দেখা হবে তারই এক পুরনো সাকরেদ বলা যেতে পারে, যিনি এখন পুলিশ ডিপার্টমেন্টের একজন উচ্চপদস্থ কর্মচারী। তার সঙ্গে উপমন্যুবাবু সেখানে আলাপ হবে, দেখা হবে, আলাপ তো না, দেখা হবে। এবং সে দেখা হওয়ার পরেই এই কেসটাতে তিনি জড়িয়ে পড়বেন এবং জড়িয়ে পড়ার পরে তিনি কেসটার যত পরত খুলতে থাকবেন তত তিনি এবং পাঠক কেসটার সঙ্গে আরও জড়িয়ে পড়বে। এখানে ভাববার ব্যাপার এইটা দেখুন যে ধ্রুববাবুর সন্তান তিয়া, তিয়া তার বাবার সঙ্গে এসেছে এবং যারা এখানে আছেন উন্নিমবাবু, সাম্যবাবু, সুলগ্না দেবী, ঈশানী দেবী, এরা প্রত্যেকেই তার বাবার বন্ধু, অর্থাৎ প্রত্যেকেই তার পিতৃমাতৃতুল্য। তো যেহেতু এই কয়েকজন লিমিটেড মানুষ যারা সবাই তার পিতৃমাতৃ সমান, তাদের মধ্যেই কেউ একজন খুনি। হয়তো ব্যাপারটা কতটা কষ্টের, মানে ধ্রুববাবুর জায়গায় যদি আপনি থাকতেন, আমি থাকতাম, আমাদের কত কষ্ট লাগতো যে আমার চেনা ছকের, আমার কাছের, এত কাছের মানুষের মধ্যে একজন আমার সন্তানের খুনি। গল্পটা এই মোড়ে যখন এগোবে, এই সোজা রাস্তায় যখন এগোবে, তখন একটা মোড় নেবে, যে মোড়টাতে গিয়ে আমরা একটু চমকাবো, কারণ সম্পূর্ণ একটা অন্য অ্যাঙ্গেল গল্পটাতে আসবে। যাই হোক, সেইটাতে যাবো না, সেটাতে চলে গেলে ওটা একটা বিশাল বড় স্পয়লার হবে। এনিওয়ে, স্পয়লার অ্যালার্ট দেওয়া থাকবে এটাতে। তো মোটামুটি এটা হচ্ছে গল্পটা, এবং গল্পটা এইভাবেই উপমন্যুবাবু তার নিজের বিচার, বুদ্ধি, বিবেচনা, তার তদন্ত এবং আলাপ আলোচনার মাধ্যমে গল্পটাকে নিজের অন্তিম পরিণতির দিকে নিয়ে যাবেন এবং তিয়ার খুনিকে তিনি গ্রেপ্তার করাবেন। এটা হচ্ছে মোটা দাগের গল্পটা। তারপর গল্পটা পড়তে গিয়ে ভালো কী কী লাগলো, খারাপ কী কী লাগলো যদি বলি, তাহলে ভালো লাগার প্রসঙ্গে আমি আগে ছেড়ে নিই, সেটা হচ্ছে যে না, আগে খারাপ লাগা বলবো। খারাপ লাগার প্রসঙ্গে বলি, বইটার প্রায় অর্ধেকটা আমি বললাম, পড়লাম শুধু খুন হচ্ছে সেটা জানার জন্য, কে খুন হচ্ছে সেটা জানার জন্য অর্ধেকটা পড়তে হলো। এবং এই অর্ধেকটার মধ্যে এত স্টোরি মেকিং হয়েছে যে আমার কোথাও গিয়ে সত্যি বলছি একটু মনোটোনাস লেগেছিল। দ্বিতীয় ব্যাপার আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে সাহিত্য লালিত্য বলতে একটা যে জিনিস হয় না, যে মানে বুঝতে পারছেন আশা করি আমি কি বোঝাতে চাইছি, আমি বুঝতে পারছি না। লালিত্য ব্যাপারটা এই লেখাটাতে একটু কম। যদি লালিত্যটা একটু বেশি থাকতো, যদি সৌন্দর্যের বর্ণনাটা একটু বেশি থাকতো, যদি আশেপাশের মানুষের ইমোশনসগুলো আর একটু বেশি ডেভেলপ করা যেত, লালিত্য যদি একটু বেশি দেওয়া যেত, আমার মনে হয়েছিল লেখাটা আরও অনেক ভালো করা যেতে পারতো। এই দুটো ব্যাপার আমার মনে হয়েছে একটু মানে ভালো ভালো করার স্কোপ ছিল আর কি। আর ভালো লাগার দিক বলতে বইটার প্রচ্ছদ এবং বাঁধাই এবং ফন্ট বেশ ভালো, পাঠককে একটা সুখপাঠ্য অনুভূতি দেবে, সেসব নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। এবং গল্পের প্লটটা ভালো, যে এত বছর পর এতগুলো বন্ধু দেখা হলো, যদিও প্লটটা সাধারণ প্লট, আমি বলছি না আমার কিছু, কিন্তু প্লটটা ভালো। এবং খুনের যে অ্যাঙ্গেলটা দেখাচ্ছেন, কে খুনি, কিভাবে খুনটা করছেন, কেন করছেন, মোটিভ যেটা বলে, সে খুনের মোটিভটা কি, সেটা আপনার এই কোথাও চমকাবে। ঈশানী দেবী, যাকে নিয়ে কিছু বললাম না, সেই ঈশানী দেবীর অতীত জীবন কিন্তু আপনারা ভাবাবে। ঈশানী দেবী অতীতটা একটু জটিল অতীত, সেই অতীতটা আপনারা ভাবাবে। সব নিয়ে আমি এটা বলতে পারি যে একবার বইটা পড়তে পারেন, পড়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এবং অভীক দত্ত লেখা নিয়ে যেটা বলছিলাম, যে অভীক দত্ত লেখার একটা মানে ঘরানা ছিল বলা যেতে পারে, মানে স্পাই থ্রিলার তিনি বেশ ভালো লিখতেন। ব্লু ফ্লাওয়ার 1 2 3 বলুন বা রাজবনের সন্ধানে বলুন বা আরও এক দুটো আমার এক্স্যাক্ট মনে পড়ছে না, এই লেখাগুলো যেমন একটা ঘরানা ছিল, তিনি ঘরানাটাকে ব্রেক করছেন। তিনি রোমান্টিক লেখা লিখেছেন, তিনি কমেডি লিখেছেন, তিনি তার শ্রীচরণচু পেজটাতে যে ছোটো ছোটো গল্পগুলো লিখতেন সেই গল্পগুলো অত্যন্ত মনোগ্রাহী হতো। তো এই সমস্ত কিছু নিয়ে অভীক দত্তর লেখার যে একটা ছক ছিল, সেই ছকটা তিনি কোথাও বারবার ভেঙেছেন এবং যেটার জন্য আমি তাকে অত্যন্ত সাধুবাদ জানাই যে একজন লেখক তিনি যে নিজেকে রীতিমতো ভেঙে গড়ে চলেছেন, I appreciate that thing. যাই হোক, এটা হচ্ছে আবার বছর 40 পরে বইটা নিয়ে আমার মতামত, ভালো লাগা খারাপ লাগা ভাগ করে নিলাম আপনাদের সঙ্গে। আপনারা যারা বইটা পড়েছেন আপনাদের কেমন লেগেছে জানালে আমার খুব ভালো লাগবে। আর যারা বইটা পড়েননি তারা চাইলে আবার পড়ে দেখতে পারেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে নতুন একটা বই নিয়ে আলোচনায়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাত পা ভাঙাবেন না। নমস্কার।